My dear students, college service কমিশনে এখন একটা কিন্তু প্যাটার্ন লক্ষ্য করা যাচ্ছে এবং এই প্যাটার্নটা কি সে বিষয়ে আজকে আলোচনা করব। এই কারণে যে প্যাটার্নটা তোমরা যদি খুব ভালো করে বোঝো, মন দিয়ে বোঝো, তাহলে কিন্তু ক্র্যাক করাটা কিন্তু খুব একটা কিন্তু কঠিন হবে না। এবং এই প্যাটার্নটা যদি তুমি খুব মন দিয়ে খুব গুরুত্ব সহকারে বোঝো, তাহলে কিন্তু তোমার ক্ষেত্রেও সেটাও কিন্তু খুব একটা বাস্তব দিক হতে হবে। এছাড়া অন্য কোনো বিষয়ে, সেই বিষয় নিয়ে বা যে কোনো কিছু নিয়ে তোমরা যখনই সামনের দিকে এগোবে, সেই জিনিসটাও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ হয়ে যায় যে আমি কি এক্সপেকটেশন কি, আমি কি পেতে চাইছি এবং এর জন্য আমাকে কি লেভেল অফ পরিশ্রম করতে হবে। এই জিনিসগুলো কিন্তু ভীষণভাবে প্রয়োজনীয় হয়ে পড়ে যে আমার এক্সপেকটেশন লেভেল থেকে আমি যদি আরও হাইলি কিছু অ্যাচিভ করতে চাই, তাহলে আমাকে সেই লেভেলে কিন্তু পরিশ্রমটা করতে হবে, কারণ পরিশ্রমের কোনো কিন্তু বিকল্প কিন্তু নেই। এবং খুব মন দিয়ে প্রিপারেশন এবং খুব মন দিয়ে পড়াশোনাও যদি না করো, তাহলে কিন্তু এক্সিস্টিং ওয়েতে চাকরি পাওয়াটা কিন্তু একেবারেই অসম্ভব হয়ে যায়। এবং এই কারণে এই জিনিসটি বারংবার করে বলা যে এখন যে পদ্ধতিতে তুমি রয়েছো, সেই পদ্ধতিতে যদি এর থেকে আরও ভালোভাবে তুমি যদি যেতে চাও, তাহলে কিন্তু তোমাকে বারংবার করে প্রিপারেশন লেভেলটাকে কিন্তু বাড়াতে হবে। উইদাউট প্রিপারেশন লেভেল তুমি কিন্তু একটা লং টার্ম প্রিপারেশন ছাড়া কিন্তু কোনো রকমভাবে তুমি কিন্তু এগোতে পারবে না। এই জন্য আমরা একটা সেশন করছি, ইন্টারভিউ সেশন বলতে পারো বা ডিসকাশন সেশনস। তোমরা অনলাইন থ্রু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি একটা ফোন নম্বর বলে দিচ্ছি, eight two five zero five eight six nine five two. এই ফোন নম্বরটি আমি আবার রিপিট করে দিচ্ছি, eight two five zero five eight six nine five two. এই ফোন নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করলে গিয়ে তোমরা বলবে যে আমরা অ্যাডমিশন নিতে চাই এই ডিসকাশন সেশনে বা interview session for next college service commission. এবং এই কলেজ সার্ভিস কমিশনে আমরা ইচ অ্যান্ড এভরিথিং, সমস্ত কিছু আমাদের অভিজ্ঞতা, বর্তমান কলেজ সার্ভিসে তোমাকে ইন্টারভিউতে সামনের দিকে মুভ ফরওয়ার্ড করতে কী রকমভাবে পুশ ব্যাক করে তোমাদেরকে সামনের দিকে যাতে তোমরা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারো, সেই জিনিসগুলো নিয়েও কিন্তু আলোচনা করব। একটা ন্যূনতম স্বল্প আমরা ফিস ধার্য করেছি, যেটা সবার কাছে অ্যাফোর্ডেবল এবং সেই অ্যাফোর্ডেবল ফ্রি বেসিসে তোমরা কিন্তু অ্যাডমিশান নিতে পারো, যেখানে each and everything, paper publication থেকে শুরু করে ডিসকাশন, সমস্ত কিছু কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব এবং ক্লাসটা আমি ইচ অ্যান্ড এভরিথিং ইন্ডিভিজুয়ালি নেব, যাতে করে কারোর কোনো প্রকার সমস্যা না হয়। কখনো কখনো গ্রুপ ক্লাস করব, যেখানে আবার কখনো কখনো অল্প অল্প কজন করে নিয়ে ক্লাস করব। আবার দেখা যাচ্ছে কেউ আরও প্রবলেম ফেস করছে, তাদেরকে ইন্ডিভিজুয়ালি ক্লাস নেব, যাতে করে কারোর কোনো প্রকার সমস্যা না থাকে। এবং এই সেশনটার জন্য তোমরা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে আমি যে ফোন নম্বরটি বললাম eight two five zero five eight six nine five two, এই ফোন নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করে যদি তোমরা লেখো, অ্যাডমিশন ফিস একদম ন্যূনতম রাখা হয়েছে, যার কাছে যে কলেজ সার্ভিস কমিশনের ক্ষেত্রে যে তার কাছেও অ্যাফোর্ডেবল, কোনো প্রকার তার সমস্যা হবে না। সব দিক বিবেচনা করে আমরা কিন্তু এই ফিসটা রেখেছি, একদম ন্যূনতম ফিস। তো তোমরা যদি এই সেশনগুলিতে পার্টিসিপেন্টস করো, নেক্সট কলেজ সার্ভিস কমিশনে তোমাদেরকে কিভাবে সাপোর্ট করতে হয় সেই সাপোর্টটা আমরা অবশ্যই তোমাদেরকে করব। এবং এর পাশাপাশি যে জিনিসটা বলার, এখন থেকে একটা প্রিপারেশন লেভেল কিন্তু একটা ইন্টারভিউ মানে জীবনের বিশাল চেষ্টা, সেটাকে কিন্তু করতেই হবে। তো সেই মতো করে এগিয়ে যাও।